দেশে ফিরলেন মহাকাশজয়ী শুভাংশু। প্রথম ভারতীয় মহাকাশচারী হিসেবে কাটিয়েছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আঠেরো দিন।
ঘরে ফিরছেন শুভ্রাংশু। প্রথম ভারতীয় মহাকাশচারী হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের আঠারো দিনের মিশন শেষ করে পৃথিবীতে ফিরেছেন আগেই। রবিবার সকালে ফিরলেন ভারতে। তার আগে ইনস্টাগ্রামে আবেগঘন বার্তা লিখলেন মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু। তিনি জানিয়েছেন, আমি ভারতে ফিরে আসছি। বিমানে বসেই ইনস্টাগ্রামে লেখা সেই নোটে শুভ্রাংশু তার মনের নানা অনুভূতির কথা ভাগ করে নেন। রবিবার ভোরে দিল্লি বিমানবন্দরে পৌঁছন শুভ্রাংশু। সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং ইসরোর কর্মকর্তারা। গত এক বছরে লখনৌয়ের ছেলে শুভ্রাংশু নাসা, অ্যাক্সিয়ম এবং স্পেস এক্স এর বিভিন্ন কেন্দ্রে কঠোর প্রশিক্ষণ নিয়েছেন। অ্যাক্সিয়ম ফোর মিশনের অংশ হিসেবে তার এই মহাকাশ যাত্রা শুধু তার ব্যক্তিগত জীবনের বড় সাফল্য নয়, ভারতের সাফল্য, এমনই মনে করছেন তিনি। মহাকাশ মিশনের সঙ্গে সামিল ছিলেন কমান্ডার পেগি হুইটসন। তার প্রসঙ্গে শুভ্রাংশু বলেন, বিদায় জানানো কখনোই সহজ নয়, কিন্তু জীবন মানেই এগিয়ে চলা। যেমন আমার কমান্ডার পেগি হুইটসন বলেন, স্পেস ফ্লাইটে পরিবর্তন একমাত্র অবিচল জিনিস। আমি মনে করি এটা জীবনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। পোস্টের শেষে শুভ্রাংশু শাহরুখ খানের স্বদেশ ছবির জনপ্রিয় গান থেকে একটি লাইন উল্লেখ করে লিখেছেন, শেষমেশ বলতে হয়, ইউ হি চলা চল রহি জীবন গড্ডি হ্যায় সময় পাহিয়া। এই অভিযানে গিয়ে নতুন অভিজ্ঞতার সঙ্গে এত মানুষের ভালোবাসা পেয়েছেন, তাতেও তিনি আপ্লুত। দেশে ফিরে তিনি আগামীকাল সোমবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন। গগনযানের জন্য প্রস্তুতি নেবেন দ্রুত, সেই বিষয়ে মোদীর সঙ্গে কথা হবে তার। National bureau report, News Vanguard.